Dakshineswar Kali মন্দিরের ইতিহাস ও আধ্যাত্মিক গুরুত্ব। ভারতের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের ইতিহাসে কলকাতার দক্ষিণেশ্বর কালী মন্দির একটি অনন্য স্থান দখল করে আছে। গঙ্গার তীরে অবস্থিত এই মন্দির শুধু একটি পুজোর, আমরা বলছি, গঙ্গার তীরে অবস্থিত এই মন্দির শুধু একটি পূজাস্থল নয়, এটি এক আধ্যাত্মিক তীর্থক্ষেত্র, যেখানে ভক্তি, ত্যাগ, প্রেম ও ঈশ্বর অনুভূতির সজীব মিলন ঘটে। দেবী ভবতারিণীর আরাধনা, রানী রাসমণির ঐশ্বর্যপূর্ণ ভক্তি এবং শ্রী রামকৃষ্ণ পরমহংসের গভীর সাধনা, এই তিনটি উপাদান মিলেই গড়ে উঠেছে দক্ষিণেশ্বরের অলৌকিক ইতিহাস। 1800 শতকের শেষের দিকে ও 19 শতকের শুরুতে কলকাতা ছিল ব্রিটিশ ভারতের এক প্রগতিশীল কেন্দ্র। কিন্তু সেই সময় ধর্মীয় সংস্কার ও সামাজিক পরিবর্তনের ঢেউ চলেছিল প্রবলভাবে। এর মধ্যেই হুগলির হালি শহরের এক সাধারণ কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন রানী রাসমণি আর 1793 থেকে 1861। স্বামী রাজচন্দ্র দাসের মৃত্যুর পর তিনি বিপুল সম্পত্তির উত্তরাধিকারী হন এবং সমাজসেবা, দান ও ধর্মকর্মে নিজেকে নিয়োজিত করেন। রানী রাসমণি ছিলেন গভীর কালীভক্ত। একেবারেই তিনি কাশীযাত্রার প্রস্তুতি নিচ্ছিলেন। উদ্দেশ্য ছিল সেখানে গিয়ে দেবী কালীর পূজা করা। কিন্তু যাত্রার আগের রাতে তিনি এক আশ্চর্য স্বপ্ন দর্শন পান। স্বপ্নে দেবী কালী তাকে নির্দেশ দেন, রাসমণি, কাশীতে নয়, গঙ্গার তীরেই আমার জন্য একটি মন্দির নির্মাণ করো। আমি সেখানেই বিরাজ করব এবং অগণিত মানুষ তোমার মাধ্যমে আশীর্বাদ লাভ করবে। এই স্বপ্নাদেশেই তার জীবনের গতিপথ পাল্টে দেয়। দেবীর ইচ্ছা পূরণ করার জন্য তিনি গঙ্গা তীরে একটি বিশাল জমি ক্রয় করেন এবং সেখানেই শুরু হয় দক্ষিণেশ্বর কালী মন্দিরের নির্মাণ। মন্দিরের নির্মাণ শুরু হয় 1847 সালে এবং সম্পূর্ণ হয় 1855 সালে। নির্মাণে ব্যয় হয় প্রায় 9 লক্ষ টাকা, যা সেই সময় এক বিশাল অঙ্ক। রানী রাসমণি নিজেই সমস্ত ব্যয়ভার বহন করেন। মন্দিরের স্থাপত্যশৈলী নবরত্ন ধাঁচে নির্মিত। প্রধান গর্ভগৃহে স্থাপন করা হয় দেবী ভবতারিণীর মূর্তি। কালী মূর্তি এখানে এক বিশেষ ভঙ্গিতে প্রতিভাত, যেখানে দেবী শিবের বুকে পদার্পণ করেছেন। এটি প্রতীকীভাবে প্রকাশ করে শক্তি ও চেতনার মিলন বা অন্ধকার বিনাশের মাধ্যমে জগতের উদ্ভব। মন্দির প্রাঙ্গণে আরও স্থাপিত হয় 12টি শিব মন্দির গঙ্গার ধার বরাবর সারিবদ্ধভাবে। রাধাকান্ত মন্দির, সেখানে রাধা ও কৃষ্ণেরও পূজা হয়, এবং এক প্রশস্ত ঘাট, যেখানে ভক্তরা গঙ্গা স্নান করে পূজায় অংশ নিতে পারেন। সমগ্র কমপ্লেক্সটি প্রায় 25 একর জমি জুড়ে বিস্তৃত। স্থাপত্য দেখা যায় বাংলার ঐতিহ্য, উত্তর ভারতের প্রভাব ও তৎকালীন ঔপনিবেশিক যুগের কারুকার্যের মিশ্রণ। দেবী ভবতারিণীর পূজা ও রানী রাসমণির ভক্তি। রানী রাসমণি বিশ্বাস করতেন দেবী ভবতারিণী তার সংসারের সকল রক্ষাকর্ত্রী। তিনি প্রতিদিন নিয়মিতভাবে মন্দিরে এসে পুজো দিতেন এবং ভক্তদের জন্য অন্নদান ও দান ধ্যান চালু রাখতেন। তার জীবনধারায় ধর্ম ও মানব সেবা একে অপরের পরিপূরক ছিল।
তিনি বলতেন, যেখানে ঈশ্বর সেখানেই দরিদ্র মানুষের সেবা, ভগবানের পূজা মানেই তার সৃষ্টির সেবা। এই আদর্শ থেকেই দক্ষিণেশ্বর হয়ে ওঠে এক মানবিক তীর্থক্ষেত্র। শ্রী রামকৃষ্ণ পরমহংসের সাধনা ও আধ্যাত্মিক বিপ্লব। মন্দির প্রতিষ্ঠার পর দেবী ভবতারিণীর পূজার জন্য রানী রাসমণি যোগ্য পুরোহিতই খুঁজছিলেন। তখনই নিযুক্ত হন গদাধর চট্টোপাধ্যায়, পরবর্তীতে যিনি পরিচিত হন শ্রী রামকৃষ্ণ পরমহংস নামে। তিনি এখানে পূজার দায়িত্ব গ্রহণের পর মন্দিরের প্রতিটি ইঞ্চিকেই আধ্যাত্মিক শক্তিতে পূর্ণ করে তোলে। দেবী ভবতারিণীর মূর্তিকে তিনি কেবল পাথর বলেই মনে করতেন না, বরং জীবন্ত মা রূপে অনুভব করতেন। পুজোর সময় তিনি কখনো কখনো মাতৃরূপে দেবীর সঙ্গে কথা বলতেন, কখনো গভীর ধ্যানে আত্মবিস্মৃত হয়ে পড়তেন। রামকৃষ্ণের এই সাক্ষাৎ ঈশ্বর অনুভূতি দক্ষিণেশ্বরের ভারতীয় আধ্যাত্মিকতার কেন্দ্রবিন্দু করে তোলে। তার মাধ্যমে শুরু হয় এক নতুন ধর্মদর্শন, যত মত তত পথ, অর্থাৎ সকল ধর্মের অন্তরেই একই সত্য বিরাজমান। তার শিক্ষা ও সাধনার প্রভাবে দক্ষিণেশ্বর পরবর্তীতে বিশ্বব্যাপী পরিচিত হয়। এখান থেকে জন্ম নেয় রামকৃষ্ণ মিশন, যা মানবতার সেবায় নিবেদিত। দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আধ্যাত্মিক গুরুত্ব বহুস্তরীয়। শক্তি ও চেতনার প্রতীক দেবী ভবতারিণী মূর্তি এখানে প্রতীক হয়ে উঠেছে বিশ্বজগতের চেতনা ও শক্তির মিলনের। শিব ও শক্তি এই দুয়ের ঐক্যই সৃষ্টি ও প্রলয়ের মূল। রামকৃষ্ণের মাধ্যমেই মা ভাবনায় যে বিশুদ্ধ প্রকাশ দক্ষিণেশ্বরে দেখা যায়, তা ভারতীয় ধর্মচিন্তায় এক নতুন অধ্যায়। এখানে ঈশ্বর আর দূরবর্তী কেউ নন, তিনি মায়ের মতোই স্নেহশীল আপনজন। দক্ষিণেশ্বরকে অনেক তান্ত্রিক ও সাধক গোপন শক্তিক্ষেত্র হিসেবেই মানেন। তাদের বিশ্বাস, গঙ্গার এই বাঁক এবং মন্দিরের অবস্থান মহাশক্তির এক বিশেষ জাগ্রত কেন্দ্র। রানী রাসমণি ও রামকৃষ্ণ দুজনেই দেখেছেন, ধর্ম মানে শুধু পূজা নয়, মানুষের সেবা। এই ধারণা থেকে পরবর্তীতে স্বামী বিবেকানন্দের দরিদ্র নারায়ণ সেবা ধারণার উদ্ভব হয়। দক্ষিণেশ্বর কালী মন্দির কেবল ধর্মীয় স্থান নয়, এটি সমাজের এক নৈতিক ও সাংস্কৃতিক নবজাগরণের প্রতীক। 19 শতকের কলকাতার সমাজে যেখানে ধর্মান্ধতা, জাতিভেদ ও কুসংস্কার প্রবল ছিল, সেখানে রামকৃষ্ণ পরমহংস এই মন্দির থেকে ঘোষণা করেন, সব ধর্মের উদ্দেশ্যই এক, আর তা হলো ঈশ্বর প্রেম। এই বাণী ভারতীয় সমাজে সহনশীলতা, ভক্তি ও মানবিকতার নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে। আজ দক্ষিণেশ্বর কালী মন্দির কেবল বাংলার নয়, সমগ্র ভারতের আধ্যাত্মিক মানচিত্রে এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। প্রতিদিন হাজার হাজার ভক্ত ও পর্যটক এখানে আসেন দেবীর দর্শনে। মন্দির কমপ্লেক্স এখনও আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন হলে এরও মূল পরিবেশ গঙ্গার স্নিগ্ধ ধারা, ঘণ্টার শব্দ, ধূপধুনোর গন্ধ আজও এক অনির্বচনীয় শান্তি এনে দেয়। প্রতি বছর কালী পুজো, দোল, রথযাত্রা ও রামকৃষ্ণ জন্মতিথি উপলক্ষে মন্দির চত্বরে অনুষ্ঠিত হয় বিশাল উৎসব, যেখানে দেশ বিদেশের মানুষ সমবেত হয় ভক্তির আবহে। দক্ষিণেশ্বর কালী মন্দির কেবল একটি স্থাপত্যই নয়, এটি এক আধ্যাত্মিক অভিজ্ঞতা, এক ভক্তির বিদ্যালয়।
রানী রাসমণির স্বপ্ন থেকে জন্ম নেওয়া এই মন্দির রামকৃষ্ণ পরমহংসের সাধনার মাধ্যমেই জেগে উঠেছে এক সর্বজনীন সত্যে। ঈশ্বর আছেন আর তিনি প্রতিটি প্রাণীর মধ্যেই বিরাজ করেন। দক্ষিণেশ্বর আজও আমাদের শেখায়, ভক্তি মানেই আত্মসমর্পণ, সেবা মানেই ঈশ্বর প্রেম, আর আধ্যাত্মিকতা মানেই মানবতার মহাসঙ্গীত। দক্ষিণেশ্বর কালী মন্দিরের ইতিহাসে যেমন আছে রাজকীয় ভক্তি ও স্বপ্নের রূপায়ণ, তেমনি এর আধ্যাত্মিক গুরুত্বেও লুকিয়ে আছে চিরন্তন সত্যের বাণী, মা ভবতারিণী সকলের জন্যই। এই মন্দির তাই আজও ভক্তদের মনে আশ্রয়, শান্তি ও মুক্তির প্রতীক হয়ে বিরাজমান।